সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। রিয়া আর আমার দুই শালি, তিনজন আছে। তো আজকে আকর্ষণীয় একটা ভিডিও হবে। কি ভিডিও হচ্ছে আপনাদের মাঝে আপনার দেখাবো ভিডিওটা। তো দেখেন ওই জায়গায় তিনজন বসে আছে, গল্প করতেছে। আমি যা আপনাদের রিয়ার থেকে সব বিস্তারিত শুনে নেবো যে কি ভিডিও আর কি করবে আজকে ওরা তিনজন মিলে। রিয়া,
হ্যাঁ
কি ভিডিও আজকে? এই যে তিনজন বসে আছে।
দেখতে চাও না সবাই না চিরুনি মেকআপ টেকআপ সব সুনু মুনু নিয়ে রেডি। এইগুলা দিয়ে আজকে কি করব সেটা বোঝো না যে কি করব?
দাঁড়াও তোয়া, কি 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 ভিডিও?
হ্যাঁ বলো, আমরা সাজবো।
আমরা সাজবো।
জামিলা,
আজকে আমরা সাজবো, তার জন্য এই ভিডিওটা আনছে।
আচ্ছা হ্যাঁ
রিয়া। দর্শক বন্ধুরা, আজকে হলো ওদের তিনজন ই করবে মেকআপ। ওই জায়গায় দেখলেন আপনারা অনেকগুলা মেকআপ আছে। ওই মেকআপগুলো ওরা তিনজন আজকে সাজ সাজবে। সাজার পরে মডেলিং করবে। মডেলিং করার পরে কে বেশি সুন্দর সাজিয়েছে আর কে বেশি মডেলিং ভালো হয়েছে আমি রেজাল্ট দেবো। নাকি বলো রিয়া?
হ্যাঁ, আমি তো পারবো, অবশ্যই আমি পারবো,
যা তুই পারবি না।
না না, আমি পারবো, আমি ভালো সাজা পারি।
আমি ভালো।
পারি। আমি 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 পারবো।
আমি পারবো, আমি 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 পারবো, আমি। আচ্ছা দেখা যাবে কে পারবে।
তো দর্শক বন্ধুরা, দেখা যাক কে পারে। আপনাদের মাঝে আমি সব কিছুই দেখাবো, আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। দর্শক বন্ধুরা দেখেন এই জায়গায় অনেক মেকআপ, সবাই কিন্তু রেডি হয়ে প্রস্তুতি নিচ্ছে। তো রিয়া, তোমরা কি রেডি আছো?
হ্যাঁ রেডি আছো তোমরা?
হ্যাঁ,
হ্যাঁ আমরা সবাই রেডি। শুরু কি কর, শুরু করবো?
তো তাহলে তো তাহলে শুরু করো। হ্যাঁ,
শুরু করো। আগে চুনো দেয়, দাঁড়াও আমি নিয়ে নিই।
দেখি কে আজকে পারে তোমার তিনজনের মধ্যে। আসতে এটা কি শুনো নেওয়া হচ্ছে না তোয়া? এটা কি শুনো?
তুয়াকে একটু চুনো দিয়ে দিই।
না না, কাউকে দিয়ে দেওয়া নাই তো।
আচ্ছা হচ্ছে কেন ও চুনো নিবে পারে নাই, তার জন্য এই যে একটুখানি নিছে তো তার।
হ্যাঁ তোয়া মাহ মাহ শুনো মাহ মুহে এ জামিলা ধর মুহি শুনো মাইয়ে লাইছে, দেহ ফর্সা হয়ে গেছে।
এই যে আমি এখন নিচ্ছি।
তোয়া মাহ দা রিয়া মাইলি রিয়া আল্লাহ সব পরে না।
আমার মার আছে।
হ্যাঁ, তারপরে কি কি লেওয়া লাগে সব লেও, তারপরে যা যা লেওয়া লাগে দেওয়া যায়।
এখন তুমি যা করো করো।
রে আল্লাহ, এ কি মেকআপ না কি তুয়া লিবি আগে?
তুমি নিবে, তুমি আনতে আনতে বড় বড় লেও।
আচ্ছা রিয়া, এই যে তুমি তো প্রতিদিন সাজো তাই নিয়ে, আজকে কি পারবে নৌকার সাথে?
হ্যাঁ হ্যাঁ যেরকম সাজাই, আমি তো মেকআপ টেকআপ দিয়ে সাজি না, কিন্তু ওরা দুইজন খুব স্মার্ট।
হ্যাঁ রে আল্লাহ, দেহ এটা ঝামেলা, দেহ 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 এই দেখো জামিলা, দেখো কি সাজা সাজতেছে দেখো।
জামিলা ওই আয়না দিয়ে দেখতেছে, দেখো এই যে আর একজনের আয়না, যে এটা হচ্ছে আমার আয়না।
এ তুয়া দেখো, ই রে আল্লাহ,
ওয়াও কি সুন্দর লাগতেছে।
তুমি কই? তুমি মেকআপ লে তুয়া তো ফর্সা হয়ে গেছে, দেখো ই রে।
ওরে আল্লাহ, এ তো সেই সুন্দর লাগতেছে রে।
এ রে জামিলা দেখ কি হচ্ছে, খালি শ্যাডো লিচ্ছে জামিলা, লিয়ে মুখ সাজাতেছে খালি। আরে তুয়া দেখো খালি ফিনিশ করতেছে। আর তুমি কই?
আমি লেবো ওরে, এইটা লেওয়া হই, কোনে গেল মুখা, ওরে এইটা লেওয়া হই।
কে কখন?
তারপরে
দর্শক বন্ধুরা দেখেন জামিলা দেখেন কি লেওয়া লিছে, মুখ একবার দলা হয়ে লাইছে। দর্শক বন্ধুরা তোমারটাই কিন্তু ভালো লাগ
এখন আমাকে একটু দাও তুয়া তুলি যা, তুমি তুমি আগে লিলাও, তুমি আগে লিলাও।
না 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 কাউকে দিয়ে দেওয়া নাই।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, দাও দাও, এখন এটি দাও, এখন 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 লিপস্টিক লাও।
এখন দর্শক বন্ধুরা এখন কিন্তু রিয়া লিবি। এই তুমি মেকআপ লেও না কে?
এটা কি?
লেও নাই তো তোমার, তোমার তো নাই।
মেকআপ আমি নিচ্ছি। হ্যাঁ মেকআপ আমি,
জামিলা অল্প লে ও তো কে?
আমি এত লিখছি আমার জিতার শখ।
এই যে মেকআপ, এ দেখো এ দেখো, আমি জীবনের প্রথম মেকআপ নিচ্ছি। এইগুলা মেকআপ আসলে কখনো নেই
ওই খুলি দাও তো,
হ্যাঁ এ
না।
খুলি দাও।
রিয়া এটা খুলে যাবে, এটা তুয়া তুয়া এখন লিপস্টিক লিবে কিন্তু,
আয়না দেখে দেখে লিও। হ্যাঁ
আয়না দেখে লিপস্টিক লিবে। আর এটা না বা দেখা, এটা দর্শক বন্ধুরা দেখা কেমন হয়েছে মুখটা।
একটু ফিনিশিং করো তো জামিলা।
তুয়া লিপস্টিক লাও, এই যে এমন তাও, এই যে লিপস্টিক লাও ঠোঁটে আয়না দেখে। এই দেখেন দর্শক বন্ধুরা দেখেন দেখেন কি অবস্থা, দেখছে দেখছে সাজতেছে রিয়া।
আজ আমি মেকআপ করতেছি।
তুয়াই তো ফাঁস হয়ে গেল। এই দেখো, ও
আয়না বা করো,
দেখেন দেখেন স্টাইলটা দেখছেন, স্টাইলটা দেখেন খালি।
আসলে উপরে ঠোঁট লাও।
দেখেন দর্শক বন্ধুরা দেখেন তোয়া কিন্তু ফার্স্ট।
ওই যে দাও হুক দাও, মেকআপ খালি মাখতেইছে
ওই খালি মেকআপই মারে, খালি সাদা হরতেছে, এর কোনো ই নাই। আর তোয়া দেখেন, এই রিয়া এটা ভুল হয়ে গেল, এটা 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 তৈল না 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 তোমার তো দেওয়া যাবে লয়।
না, লিপির পারতেছে না ওতে। লাও লাও, আচ্ছা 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 সরি।
আরে তোয়া তোমার হয়েছে কি লেওয়া?
মেকআপ কি লেওয়া হয়েছে আপনার?
এ সহি সহি লিবে লয়, সহি ও যে কেদিন লে আইলে না মাইলে না লাল মাল হরে।
আমার আর একটু আছে।
এই তো লিবে,
এটা কি কও তো দেখি, এটা কি কও, কথা কও
এই তো টিপ
ঠিক,
কি?
টিপ লিব, লাও
তো
আমার
লাও, আয়না ধরতেছিলাম।
এ দে জামে কি শেষ মেকআপ?
লেওয়া শেষ, আমার লেওয়া শেষ। এই মেকআপ। আমি এখন লিপস্টিক নেব।
এই দেখো, এই যে তোয়া দেওয়া শেষ সাজা।
এই দেখো আমার বোন ই লিছে,
এ তোয়া এই যে এমক তাও ইলি বেলয় আইলা না লিবে লয় সহি সহি।
এখন চোখে লেবো আমিও।
তোমার তুমি তো মেকআপ লে, তুমি মেকআপ লেও আর একটু লিসেও।
জামিলা দাও, মেকআপ লিছি। হ্যাঁ এ দেখো কত মেকআপ লিছি।
এই রে আল্লাহ,
শান্ত আমাকে সাদা লাগতেছে না?
এমন কর একবারে দবদবা।
হ্যাঁ
এদের এদের তো এদের লাগছে দবদবা, একবারে দবদবা।
ধপ ধপ করতেছে না?
এই রে আল্লাহ।
লিপস্টিক সুন্দর লাগতেছে তাই না?
হ্যাঁ তোয়া দেই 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 তোয়া।
এই যে দেখো আমার তুয়াক দেখো কি সুন্দর লাগতেছে।
ও টিপ লিছে তুমি সহি আয়না বানালি বিলা আয়নালা।
হ্যাঁ টিপলিছে আইলে না, আমরা আমরা তুমি অন্যটা লাও সাপত, আমরা এই তিলি তুয়াও লাও,
দর্শক বন্ধুরা দেখেন তিনজন সাজে কিন্তু খুবই ব্যস্ত রয়েছে।
আমার আয়নাটা
কার সাজটা ভালো হচ্ছে আপনার কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখেন জামিলা, দেখেন কি সাজা সাজেছে। এখানে তুয়াও, এখানে রিয়াও অনেক সাজা সাজছে কিন্তু। এই যে তুয়া, তুমি হাত দিলেও, তুমি হাত দিলেও, হ্যাঁ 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 হাত দিয়ে বরাবর লেও। হ্যাঁ এটা কোন লিবে? ও এনা অস্থির হচ্ছে বিষয়টা।
আয়না দিয়ে দেখে লাও।
হলো সাবিলা।
দেই দেই তুয়া, হ্যাঁ হ্যাঁ সে বড় টিপ, টিপটা তুমি বড় হইলেও।
আমি বড় করে নেব না, হিজলের মতো লাগবে।
দর্শক বন্ধুরা তুয়া কিন্তু তুয়া আবার লেও, আবার এই সইলে এবার, হ্যাঁ এই সই, এই সইলেও, এই সই, এই সই, হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ তুমি ইলেও কি কিটা কি লিচ্ছাও? এটা তিল।
বেগুনি কালার এবার
ও
হ্যাঁ
আমি বেগুনি কালার।
দেই রিয়া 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 কেমন যাচ্ছে জানতে দর্শক বন্ধুরা।
এখন আমাকে আইলাইনারটা একটু দাও। তুই জামিলা নিলাও। কি দেখ কত তিল দিছে রে, এক মুই কত তিল।
দেই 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 দর্শক বন্ধুরা দেখেন একটা মুখে কি এত তিল হয়?
আমার আছে শান্ত, আমার আছে কিন্তু এই
না, এখন কিন্তু আমাকে বেশি ভালো লাগতেছে।
কয়টা দেখি?
যে রিয়েল তিল আমার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
নিচে কম করে নাও, আমিও নিব।
ছয়টা একটা মুখে তিল।
এ দেখো এখন আমি এইটা নেব, টিপ কি নেব আমি?
আমার
আমি টিপ নেব না।
হ্যাঁ
আমার এই যে তিল, এই যে তিলের উপরে তিল নেব।
দেখি দেখি কেমন করে দাও। ও
আমাকে কেমন লাগছে?
অনেক সুন্দর।
Thank you.
তো তো বেশি সুন্দর লাগতেছে আজকে।
অবাক করে না, অবাক করতে যাও তো শোনা।
এই ওর ওর ইচ্ছে, তুমি এই সহিলা, এই সহি সারালেও, এই সহিলা, এই সহি লিলে না।
এই তো মুছবে থাক, এবার তোমার সুন্দর লাগতেছে।
এই দর্শক বন্ধুরা দেখেন এই যে এই এই জায়গা কিন্তু সর্বোচ্চ সাজ বেশি সুন্দর হচ্ছে জামিলার।
এখন আমি লিপস্টিক নেব।
জামিলার উপরে কিন্তু কেউ সাজতে পারে না এ পর্যন্ত। দেখ দে জামিলা মুখটা তো তো এই দেখেন চোখে দেখেন।
না না না, তুমি এখানে আসো, তুমি আগে দেখো আমার তুয়া কিন্তু পারফেক্ট।
আচ্ছা তো তুমি তো চোখে কিছু নিলেও না।
আমরা চোখে নেই না, নেশা তো হতি চোখে নিতে
এই যে এখানে এখানে একটু লাল করলেও না, এই জায়গায় লাল করলেও না, এই জায়গা
লাল করে, লাল করা লাগবে। দাও আমার কাছে আসো, আমি একটু লিপস্টিক নেবো।
দেখ। হ্যাঁ দেখি তুমি কি লাও। আয়না সারা দেখাই দর্শক বন্ধুরা দেখাও। এবাকে লিপস্টিক লেয়
হ্যাঁ
দেখেন এত লিপস্টিক লেয়।
কেন এত লিপস্টিক কোথায় লিখছি?
লিপস্টিকটা কিন্তু গাঢ় হতে না রিয়া।
হ্যাঁ, খয়েরি।
এটা কি লিপস্টিক, নাম কি?
মরিচ।
মরিচ।
হ্যাঁ,
ও দর্শক বন্ধুরা, এই সাজটা বাদ দিয়ে আপনারা এই সাজটা দেখেন, অনেক সুন্দর। মনে ধরেন যে আপনারা যদি মেকআপ করতে চান,
আমি বুঝলাম না তুমি বোর্ড থেকে শালিকে বেশি ভোট দিচ্ছাও। হ্যাঁ,
দেখেন লাল, এটা হলো অরিজিনাল সাজ লুক। জামিলা যদি রিয়া রিয়ার রিয়ার রিয়াদের বাড়িতে কেউ যদি দাওয়াত করে, রিয়া জামিলা কিন্তু এই সাজেই কিন্তু সে দাওয়াত খেতে যায়, তাই না?
না, আমি সাজি না, কারণ আমার সাজতে ভালো লাগে না।
ও কিন্তু দাওয়াত খেতে সে ঠিকই সাজাও।
না, আমি দাঁত খাওয়ার সময় শুধু চুনো নেই।
ও এই যে এই যে রিয়া, তুমি এক এক সাজছ, জামিলা সাজা দাও।
সুন্দর লাগে এখানে লাল করলি।
আমি একটা কথা বলি শোনো, ও কিন্তু ছোট মানুষ, ও সাজের কিছু বোঝে, তারপরেও দেখো কত সুন্দর করে সাজছে।
হ্যাঁ
দেখো, দেখাও, দেখো আমার বোন কত সুন্দর করে সাজছে, কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি এখানে লাল করবে?
কেন শুধু ওর পক্ষেই হচ্ছে, আমাকে কি সুন্দর লাগছে না?
তোমাকে দেখি দেখি একটু ধরো তো।
ইরে আল্লাহ,
ইরে আল্লাহ, তোমাকে তো বিউটি কুইন লাগতেছে একবার।
একবারে কিরি বাবা মানে কি?
কি রে বাবা,
আচ্ছা কি
আচ্ছা, আমার কাছেই শুধু ক্যামেরাটা নিয়ে আসছো, তোমার বউ যে এত রিকোয়েস্ট করছে তাতে কি বাজছে না?
নো নো, তোমার সাজটা কিন্তু খুবই ভালো লাগছে, একদম কিরিমাপা।
আমি
তোয়া তুমি লাল করতে চাও না? ও এই চলে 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 এই চলে, দেখি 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 দেখেন দর্শক, ই রে আল্লাহ।
এক্সকিউজ মি, আপনার কি আমাকে ভালো লাগছে না? অল্প করে নাও,
দর্শক বন্ধুরা দেখেন, তোয়ার কিন্তু সাজটা কিন্তু একদম পারফেক্ট হচ্ছে।
অল্প করে নাও, অল্প করে।
রিয়া তুমি তুমি ডিস্টার্ব করো না তোয়াকে, তোয়া কিন্তু সাজ চল লাল করতেছে তোয়া কিন্তু, ও তাও কিন্তু সুন্দর লাগছে, কিন্তু একে একদম ক্রিম আপা।
দেখ দেখ দেখ, এখন ডলে লাও, এখন ডলে লাও, এখন ডলে দাও
আরে কিরি মাপা আবার কে?
দেই রিয়া,
এরকম করে।
কিরি মাপাটুকু আমার ভালো লাগছে,
এখন আমি নেবো, দাও।
তোমার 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 তুমি লাল লাল করবে না, চল সবাই লাল করলো দেখি।
লাল করবো, হ্যাঁ আমি এখন লাল করবো, দেখো।
এবার করে কি লাল করে?
না, এই ব্লাশ দিয়ে করে। আমরা যেহেতু মানে কি বলবো, আমরা বাসায় দেখেন আমরা কিভাবে সাজি, মেকআপ ম্যান আর্টিস্ট সবাই ফেল।
আচ্ছা তুয়া, এই যে তুয়া, এই লাহে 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 লাল করলে না, লাহে এই জায়গা, এই জায়গা তো লাল করে, এই জায়গা আরে লাখে। হ্যাঁ হ্যাঁ,
না কয় এর কথা শুনো না, এ হচ্ছে নিজের পুরস্কার দিতে চাচ্ছে না জন্য এইরকম কথা বলতেছে।
জামিলা লাল হয় নাই ভালো হয়, ওর মিশে গেছে লাল, লাল দেখা যাচ্ছে না।
আমাকে এখন বেশি সুন্দর লাগে।
No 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 no, তোমার তোমার লাল তোমার
তুমি এত তিল নিচ্ছ কেন?
না, এখানে তিল নাই নাই, এটা মানে একটু ভাবনার জন্য।
না, আমি কি কই তোমাক, এই যে তোমার তো ই দেখা যাচ্ছে না লাল, দুই চলে যে লাল করছে, ক্যামেরা দেখা যাচ্ছে না।
আচ্ছা এক্সকিউজ না আমাকে।
এই যে রিয়াকে লাল দেখা যাচ্ছে, ও
আমি জানাবো কি?
আপু দুইজনেরই লাল।
হ্যাঁ, আমার দুইজনেরই লাল হয়ে গেছে। দেখো আমার দুই বোন, মানে ও ও হচ্ছে আমাদের থেকে একটু বেশি সাজে তো, সেই জন্য ওকে আমরা আলাদা রেখেছি, রেখেছি আলাদা।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য বেশি আলাদা।
আপু
আপনি লাল করেন একটু, আর একটু লাল করেন তাহলে।
এত লাল করলে আমাকে সুন্দরই দেখাবে না।
কোথায় যাবে? হ্যাঁ
মানে
তোয়া তুমি কোন যাবে?
হ্যাঁ যাও, একটু বাইরে যাবে, বাইরে থেকে আসতেছে।
মানে তার অন্য ইয়ে ওয়াশরুমে যাবে।
হ্যাঁ ওয়াশরুমে যাবে, সাজতে সাজতে ওয়াশরুম চলে যায় গেল। দেখেন এখন হচ্ছে, দেখেন ওর মেকআপ করাই শেষ হয় নাই, একটু মেকআপ করাটা দেখান।
আল্লাহ, এর সর্বোচ্চ এর সর্বোচ্চ মেকআপ করা সুন্দর হয়েছে।
এ দেখেন এখন আমি চুলটা ছেড়ে দেবো। এক্সকিউজ মি শান্ত সাহেব, একটু
না, আমাকে পুরস্কার দেওয়া হবে, তোমরা যাই বলো বন্ধুরা, ওরা কিন্তু আমাকে দেবে না, পুরস্কারটা আমাকেই দেওয়া লাগবে, আমি
কেন কেন দেওয়া হবে না?
এক্সকিউজ মি, আপনি একটু আমার চুল ছেড়ে দেয় দেখেন, একটু লং এ যান, আমাকে একটু দেখান।
ফার্স্ট।
আমাকে আমি জানি আসলে বেশি সুন্দর আমাকে বেশি লাগে, খুবই সুন্দর লাগতেছে তাই না?
তোমাকে সুন্দর লাগছে না,
না ক এক কিন্তু সুন্দর দেখা যাচ্ছে না একটুকু।
ঠিক বলেছো, আমাকেই বেশি সুন্দর লাগছে, আমি জানি আমাকেই পুরস্কারটা দেওয়া লাগবে।
সর্বোচ্চ সুন্দর জামিলা। হ্যাঁ বুঝতে পারছি আপনার বিষয়টা তাহলে। আচ্ছা শোনো, আমিও কি কই, তোমাকে বেশি সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ
এই না, দুইজন দুইজন প্যান করেছে,
তোয়া
তামিম, আমার ভাই পিছন থেকে রায় দিবে।
ওকেও দেবে না পুরস্কার,
তামিম, কাক বেশি সুন্দর লাগতেছে ক?
ও তোর পক্ষে হবে। তিনজন কি?
ও
আমার ভাই হচ্ছে কারোর মন খারাপ করতে চায় না। আসো তুয়া,
তোয়াকে কি লিপ লিবে?
তুয়াকে কিন্তু বেশি সুন্দর লাগতেছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুয়াকে এখন কিন্তু মডেলিং শুরু হবে। আমার আমার সাজ যেহেতু শেষ, মাথায় দিয়ে দেবো।
মাথায় দিয়ে দাও,
ওক মাথা দিয়ে দাও।
মাথার কোন জায়গা দেবো? হ্যাঁ
স্টার স্টার ক্লিপ নিয়ে যাও, স্টার ক্লিপ।
তো যাই হোক, আমি বলি এই যে শান্ত,
হ্যাঁ হ্যাঁ কও।
আমি এখন আমার যেহেতু সাজ শেষ, আমি একটু মডেল করে দেখাই।
আচ্ছা দাও। আচ্ছা এই এই তো কেউ নিল না, এই স্টার এই তেলে একজনকে একটা করে দাও,
আমাকেও দাও দুটা।
একটা
ও একটা করে, তাও তাও ভালো, এই একটাই মানুষ পায় না।
একটা করে দাও। আমরা দর্শক বন্ধুরা আমরা জামিলার সাথে চলে যাই, বিউটি পার্লারে চলে যাই। বিউটি ক্রিম আপা, আপনার সাজা আপনার সাজা কত দূর?
আমার প্রায় হয়ে গিয়েছে, আমি আমি আর একটু ই করলেই হয়ে যেতে পারে। আমার চুলটা শুধু আজ আজ যেতে হবে, কারণ আমি বেশি একটা সাজিনি।
ও তোয়া তোয়া স্টাইল স্টাইল হয়ে দেখতেছে, দেখ কেবা হইল। দেখেন দর্শক বন্ধুরা, তোয়ার শ্বাসটা কিন্তু একবারে অস্থির হয়েছে। দেখেন ওকে কিন্তু বেশি সুন্দর লাগতেছে, দেখেন আপনারা।
কিউট লাগতেছে,
হ্যাঁ কিন্তু এই যে ক্রিম আপা, ক্রিম নিচে বেশি। আর রিয়া দেখি তোমাকে করা যাচ্ছে। ও ওয়াও জাক্কাস।
আমাকে সেই সুন্দর লাগতেছে।
কি আমার
চলো চলো আমি এখন মডেল করি। এই তুমি তাড়াতাড়ি সাজো নাও,
এই দাঁড়াও,
আমার
আমি একটু হেঁটে দেখাই। ওর ওর সাজ হবি না নেই আজকে, না হইতে পারে। প্রথমে আমি তুয়া দেখো, হ্যাঁ এরকম করে যাই, এরকম করে তুমি যাবে। হ্যাঁ এ দেখো, দাঁড়াও আমি আগে যাই নাই।
এই আমার হয়ে গেছে, দাঁড়াও।
এ দেখেন এখন আমি মডেলিং এ হাঁটবো মঞ্চের উপর দিয়ে।
দর্শক বন্ধুরা দেখেন মডেলিং কিন্তু করতেছে রিয়া। হ্যাঁ হয়েছে।
এখন আমি এখানে বসেছি। এখন তুমি এখন তুমি এখন তুমি যা মডেল করো গা, যাও।
এখন তো আসো, তোয়ার তোর তোয়ারকে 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 সাজ হয় নাই।
হ্যাঁ এখন মডেল করবে।
আমাকে সবার পিছনে, কারণ আমি গরিব ঘরের মেয়ে তো।
হ্যাঁ
তোমার মডেল মডেল আসো, আবার আসো ক্যামেরার সামনে আসো, ক্যামেরা ক্যামেরা ক্যামেরা।
আবার যাও, ক্যামেরার সামনে যা, চুমা দাও একটা।
ও দেখেন তেরে নাম
ও অসাধারণ। এখানে বসো। হ্যাঁ যা যা জামিলা যা,
জামিলা জামিলা জামিলা। এবার কি জামিলা কিন্তু অ্যাক্টিং দিবে।
অ্যাক্টিং দিবে এখন জামিলা।
ও
অস্থির, ও মাই গড। আচ্ছা এখন তুমি পিছনে ঘুরে এখন বলো যে কে বিজয় হলে। এখন তুমি আসো, সামনে আসো, ক্যামেরার সামনে আসো,
আচ্ছা দর্শক বন্ধুরা, আমি এখন কাকে দেখি দেই দেখেন, দাঁড়াও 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 আসতেছি।
ক্যামেরার সামনে এসে বলো।
দেখেন এখানে রিয়া আছে, এখানে পিচ্চি ছোট তোয়া, আর এখানে আমাদের কি মাপা। এখন কার শ্বাসটা ভালো লাগছে আপনারা এখন কাক আমি দেই।
না তুমি সামনে এসে বলো।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমি সামনে এসে আপনাদের সবাইকে জানাচ্ছি যে কে সুন্দর হয়েছে।
ক্যামেরা
তো জাজম্যান এখন আপনি হচ্ছে জাজ করেন। দেখেন আমাদের জাজ হচ্ছে লুঙ্গি পরে থাকে, জাজম্যান হচ্ছে লুঙ্গি পরে থাকে। যাই হোক, এখন আপনি রেজাল্ট দেন কার সাজটা বেশি সুন্দর হয়েছে।
দাঁড়াও, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি তো এক দিলে এ মন খারাপ করবে, এক দিলে এ মন খারাপ করবে। দর্শক বন্ধুরা, আমি এখনো আমি কাউকে বলবো না, আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে কার শ্বাসটা ভালো হয়েছে।
আমারটা অবশ্যই।
আমারটা না, এটা কোনোভাবেই হতে পারে না। আমি
না না না, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন কার শ্বাসটা ভালো হয়েছে।
আমি এত সুন্দর করে সাজলাম
দেই দেই দেই।
আমি কত কষ্ট করে সেজেছি।
তো দর্শক বন্ধুরা,
আজকের সাজ। দর্শক বন্ধুরা, আমাদের জাজ কিন্তু কোনো মানে প্রতিযোগী বের করতে পারলো না, তার চোখ ভাতে ভাতে লেগে গেছে।
আজকের শ্বাস।
সে বলতে পারতেছে না কাকে বেশি সুন্দর লাগতেছে। সে যদি তার বউকে বলে তাহলে বউ তাকে, শালিরা তাকে মারবে, আর যদি শালিদের মারে বউ তাকে মারবে, তাই না? সেই জন্য সে বলতে পারতেছে না। তো সবাই মিলে আমরা আল্লাহ হাফেজ দেবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।